থানার পরে বিশ পঁচিশ কদম সামনে হইব আমরা চলে গেছি।
ভাবি সজীব ভাই তো গুলি খাইছে। ঘরের যে কোনো একটা জিনিস ওনার একটু ভালো লাগতেছে না, ওইটা ভাঙে ফেলতেছে। যারা এই ঘটনাগুলো ঘটাইছে তাদের অবশ্যই আমরা বিচার চাই।
ছাত্ররা যেভাবে মারা যাচ্ছে, পুলিশের গুলিতে আহত হচ্ছে, মারা যাচ্ছে, আর ছাত্ররা যেভাবে মানে আমাদের অ্যাকচুয়ালি এভাবেই ডাকছে যে আপনারা আমাদের ভাই হন, আপনাদের সন্তান হই আমরা, আপনারা আসেন, আমাদের পাশে আসেন, আমাদের বাঁচান, আমাদের পাশে থাকেন। তার থেকে আমার নাম হয় আন্দোলনে। তা আমি আন্দোলনে উনিশে জুলাই রোজ শুক্রবারে জুমার নামাজের পরে আমি আন্দোলনে মানে রাস্তায় বাসা থেকে বের হই। বের হয়ে প্রথম আমি যাত্রাবাড়ির দিকে যাই, কাদলা পর্যন্ত যেতে পারছি, ওই পর্যন্ত যা দেখি যে টুকটাক এখানে ঝামেলাটা তখন একটু কম ছিল। তো রায়েরবাগের থেকে আহত রোগী নিয়ে নিয়ে এদিকে আসতেছে আর বলতেছে যে রায়েরবাগের অবস্থা খুবই খারাপ, ওইখানে অনেক লোক মারা গেতেছে, আহত হচ্ছে। তো এখান থেকে আবার আমরা অনেক লোক ওইটা ওদিকে রওনা দিছি। রওনা দেওয়ার পরে কদমতলী থানায় যে আমরা পৌঁছেছি, পৌঁছে পৌঁছানোর পরে দেখি যে অবস্থা আসলে খুবই খারাপ। তো ধাওয়া পাল্টা ধাওয়া অনেক চলতেছে। তো সারাদিন এরকম ভাবে গেছে, সারাদিন এরকম ধাওয়া পাল্টা ধাওয়া, অনেক আহত নিহতের ঘটনা ঘটছে। আমি পরে রাত্রে নয়টা থেকে সাড়ে নয়টার দিকে এখানে থানার পরে বিশ পঁচিশ কদম সামনে হইব আমরা চলে গেছি। ওই পর্যায়ে যে আমি গুলি খাই।
রাত্রে সাড়ে নয়টার দিকে ওনাদের সাথেরই একজনে ওনার মোবাইল যেটা ছিল ওইটা তো ওইখানেই ই হয়ে গেছে, ভাঙচুর হয়ে গেছে কি হারায় গেছে এরকম কিছু গুলি খাওয়ার পরে। পরে রাত্রে আরেকজনের মোবাইল দিয়ে আমার নাম্বারে ফোন আসলো, সাড়ে নয়টার দিকে ফোন আসলো যে আপনি কি সজীব ভাইয়ের ওয়াইফ? আমি বলছি হ্যাঁ। ভাবি সজীব ভাই তো গুলি খাইছে। তাই আমি ফার্স্টে ভাবছি যে মনে হয় ওই বড় গুলিগুলা খাইছে। তখন তো আমার বাচ্চাও তো ছোট, বাসায়ও কেউ নাই। তখন আর কি মানে আমি কি ওনাকে কোনো উত্তর দিব না কি করব সেটা আমার মাথায় ছিল না। পরে বললাম উনি কোথায়? পরবর্তীতে বলতেছে যে আমরা তো সালমান হসপিটালে ওনারা নিয়ে আসছি, আপনি তাড়াতাড়ি আসেন। তা আমার বাচ্চা তো তখন অনেক ছোট, তিন মাস বয়স, আর এই গোলাগুলির মধ্যে বাচ্চা নিয়ে, তাছাড়া আমি সিজারের ইনফেকশন হয়েছে আমার, তো আমি হাঁটা চলাও কম করতে পারি। পরবর্তীতে আমার শ্বশুরে ফোন দিই, আমার চাচা শ্বশুরে ফোন দিই। আমার শ্বশুর আসতে পারে না, উনি অনেক দূরে ছিল। আমার চাচা শ্বশুর, আমার ননদের জামাই, ওরা যায়। ওরা গেলে তারপরে দেখে যে ছিটাগুলি খাইছে, শরীরের অনেক জায়গায় ছিল, ওগুলো আর কি বের হয়ে গেছে সাথে সাথে। তারপর পাঁচটা গুলি ওনার মাথায় ছিল।
আর চোখের ভিতরেও। তো চোখটা শুধুমাত্র ওনারা মানে সালমান হসপিটাল আসছে পরে বলছে যে এটা আমরা পারবো না, ধরে নাই। রয়্যাল হসপিটালে নিয়ে আসছে, বলছে এটা আমরা পারবো না। পরে নিয়ে গেছে আপনার ইসলামিয়া হসপিটাল। ইসলামিয়া হসপিটালেও আমাদের আর্থিকভাবে সমস্যা ছিল, ইসলামিয়া হসপিটালে অনেক খরচ। তারপরে এখান থেকে যে অ্যাম্বুলেন্সে গেছে, অ্যাম্বুলেন্স ভাড়াই তো আপনার পাঁচ হাজার টাকা। পরে চক্ষু বিজ্ঞানে নিয়ে গেছে, চক্ষু বিজ্ঞানে নিচে ওনারা সারা রাত ধরে নেই। চক্ষু বিজ্ঞানে অনেক রোগী ছিল, দুই তিনশো রোগী ছিল তখন একসাথে, কাউকে সারা রাত ধরে নেই। ওনারা সাথে সাথে না ধরে সকালবেলা ওনারা দশটা বাজে ওটিতে নিয়েছে, নিয়ে শুধু গুলি ভিতরেই আছে, আর গুলি বের হয়তো ওই মুহূর্তে যদি ট্রিটমেন্টটা হতো তাহলে ওনার চোখটা নষ্ট হতো না, রেটিনার তো একটা সময় থাকে। পরবর্তীতে ওনারা শুধুমাত্র এই রক্ত মানে ব্লিডিং হচ্ছিল দেখে ওনারা শুধুমাত্র চোখটা সেলাই করে দিছে, আর সারা রাত তো উনি ব্যথায় কষ্ট করছে, গুলি বের করে নাই। গুলি বের না করে ওনারা শুধু সেলাই করা সাথে সাথেই ছেড়ে দিছে। পুলিশের ঝামেলা বলতে আমরা যে বাসায় থাকতাম, এই বাসায় না, আগের বাসায় যেটা ছিলাম, ওনারা কেচিকে তালা মেরে রাখতো সর্বক্ষণ, কারণ পুলিশ এদিকে বাড়িওয়ালা আমাদের যথেষ্ট হেল্প করছে যাতে পুলিশ উপরে উঠতে না পারে। এমনও সময় গেছে পুলিশ আসছে, গলির ভিতরে অনেক লোক নিয়ে গেছে, আমাদের বাসাও আসবে, তারপরে ওনারা স্টোর রুমে পর্যন্ত ওনারা রেখে দিছে, তার পুলিশ যাতে খুঁজে না পায়। তারপরে এর মাঝখানে আহত হওয়ার পরে উনি বের হয়েছে, আহত হয়েছে তো উনিশ জুলাই, এরপরেও উনি আন্দোলনে গেছে কয়েকবার। ডাক্তার বলছে চোখে কপালে গুলি তো একটা বের করছে, এখন চোখের ভিতরে গুলি এটা বাংলাদেশে বের করতে পারবে না। আর এই গুলি থাকলেও রিস্ক, না থাকলেও রিস্ক। যেমন বর্তমান অবস্থা ওনার, বর্তমানে উনি মানে খুব মানে ওনার আচরণটা একটু অন্যরকম, যে কোনো জিনিস ইচ্ছে করে ভাঙতেছে, আবার ঠান্ডা হয়ে যাচ্ছে, আবার একটু গরম হয়ে বাচ্চাদের সাথে আমাদের সাথে মিসবিহেভ করতেছে, খুব রুড আচরণ করতেছে, যেটা কখনো করে নাই। তারপরে হচ্ছে মানে ঘরের যে কোনো একটা জিনিস ওনার একটু ভালো লাগতেছে না, ওইটা ভাঙে ফেলতেছে, মানে রুড বিহেভ করতেছে। তো ডাক্তারের সাথে আলোচনা করছি, পরে বলতেছে এটা ওনার নিউরোলজি ডাক্তার দেখাইতে হবে, মেন্টালি সমস্যা আর কি, গুলিগুলো ভিতরে থাকার জন্য। হ্যাঁ, গুলির কারণে প্রভাবটা পড়ছে, গুলিগুলো আছে মাথার খুলির ভিতরে আটকানো, যার কারণে এই সমস্যাটা হচ্ছে।
আমার শরীরে যেটা ছিটাগুলি বলে ওইটা আমার এই যে কপালে এখানে একটা বের করা হয়েছে, আর এখানে আরো দুইটা আছে, মাথার এখানে আছে একটা, চোখের রেটিনা ভেদ হয়ে আমার খুলির সাথে একটা আটকে রয়েছে, ঠোঁটের ভিতরে আছে, এখানে আছে, আর গলায় এগুলো যেগুলো মানে ইয়ে হয়ে বের হয়ে গেছে, হাতে যেগুলো ছিল ওগুলো বের করে ফেলাইছে সাথে সাথে টিপ দিয়ে।
এখন চলতেছে জুলাই ফাউন্ডেশন থেকে আমরা দুই ধাপের, প্রথম ধাপে টাকাটাও পাইছি, সেটা দিয়েও চলছি কয়েক মাস। দ্বিতীয় ধাপে টাকাটাও পাইছি, ওইখান থেকে সামথিং কিছু টাকা নিয়ে আমি ঘরোয়াভাবে থ্রি পিস আর্টিফিশিয়াল ফুল এগুলো অনলাইনে একটা শুরু করছি, এখন আমার সেল হয় নাই, ইনশাল্লাহ হলে ভালো হবে। আর সেটা দিয়ে মানে ওই ক্যাশ টাকাটাই আমরা খরচ করতেছি।
এখন হাসপাতাল থেকে যে ট্রিটমেন্টটা পাচ্ছেন অথবা আহত ভাইরা যে ট্রিটমেন্টটা পাচ্ছে সরকারি হাসপাতালগুলোতে, আপনাদের অভিজ্ঞতা কি বলে? এটা কি পর্যাপ্ত আছে তাদের জন্য?
এটা আমার মনে হয় না পর্যাপ্ত, কারণ শুধুমাত্র নাপা দিচ্ছে, সেগুলো দিচ্ছে, গ্যাস্ট্রিকের ওষুধ, ব্যথার জন্য নাপা ওষুধ, সেটা উন্নত দরকার, একটা থাকার জায়গা একটা উন্নত দরকার। এখন সরকারি হসপিটালে একটা মন্ত্রী, সে যদি অসুস্থ হয় খুব ভালো ট্রিটমেন্ট তার ইনস্ট্যান্টলি তার মানে অনেক উন্নত হয়, কিন্তু আমাদের তো সেটা হচ্ছে না। যারা এই ঘটনাগুলো ঘটেছে তাদের অবশ্যই আমরা বিচার চাই, তাদের বিচার হওয়া দরকার, অবশ্যই তাদের বিচার হওয়া দরকার। কারণ তাদের জন্য আজকে কত সংসার বিচ্ছিন্ন হয়ে গেছে, সাজানো গুছানো সংসার নষ্ট হয়ে গেছে। যারা নিহত হয়েছে তাদের সাজানো গুছানো সংসার, কোনো সমস্যা নাই। যেমন আমার খুব ভালো গুছানো সংসার ছিল, আর দিন আনি দিন খাই, কিন্তু আমার সংসারটা খুব গুছানো ছিল। আজকে উনি যদি এই ঝামেলা না হতো, আন্দোলন যদি না হতো, আর ফ্যাসিস্ট সরকার যদি এই ধরনের সিদ্ধান্ত না নিত, তাহলে তো আজকে দেশের এই পরিস্থিতি হতো না। আমি চাই তার মানে বিচার হোক। একটা জিনিসই দেখতে চাই, আগে যেমন ছিল তেমন যাতে না থাকে। এখনো এখনো কিন্তু চেঞ্জ হয়েছে, আবার অনেকটা হয় নাই। এখনো অনেক জায়গায় চাঁদাবাজি চলতেছে, ঘুষ চলতেছে, অনেকে নিজের স্বার্থ উদ্ধারের চেষ্টা করতেছে। হয়তো বা কি আগে পুলিশের, পুলিশ যেটা তার তাদের উপরেই সবকিছু ছিল, চাঁদাবাজি ছিল পুলিশ। পুলিশের কাছে গেলেই টাকা, পুলিশের কাছে একটা সাহায্যের জন্য গেলেই টাকা, টাকা দাও। পুলিশ আমাদের সাথে মিসবিহেভ করতো, একটা কাজের জন্য গেলে মিসবিহেভ করতো। এখন যাতে আর ওরকম না হয়, পুলিশ যাতে এখন আমাদের সাথে দেখে, পুলিশটা ফোন দিলে যাতে পুলিশ আমাদের কাজটা করে। এখনো পুলিশের সামনে যা দাঁড়ায় থাকতে হয়, ভাই আমার এই সমস্যাটা, এই আমাকে এই কাজটা একটু করে দেন, এই কাজটা যাতে না হয়। সবচেয়ে বড় কথা পুলিশ আগে মানুষ করুক, সরকারের কাছে এটা চাওয়া, পুলিশ আগে মানুষ করুক। এবং আমরা যারা অবহেলিত তাদেরকে যাতে অবহেলা না করে।